Islamic audio media, our lifestyle.
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। রব্বুল আলামিন বলেন, এমন একটা দিন আসবে যেদিন মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, একমাত্র পবিত্র আত্মাই কাজে আসবে। যেই অন্তরের ভিতরে কোনো নেফাকি নাই, যেই অন্তরের ভিতরে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, যেই অন্তরটা মসজিদের সাথে লটকানো হয়, যেই অন্তরটা কোরআনের সাথে লেগে থাকে, যেই অন্তরটা দিন বিজয়ের স্বপ্ন দেখতে পায়, আল্লাহ পাক বলেন এমন ফ্রেশ আত্মাগুলারে ডেকে ডেকে জান্নাতুল ফেরদাউসের মেহমানের গেট দিয়া ভিতরে ঢুকায় দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই প্রসঙ্গে রাসূলুল্লাহ একটা হাদিস বলেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি বলবো জাহান্নামে কারা যাবে? রাসূল বলেন। সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন জাহান্নামে কারা যাবে। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উতুল্লিন জাওয়াজিম মুস্তাকবিরিন মুতাকাব্বিরিন, জাহান্নামে তারা যাবে যাদের ভিতরে তিনটা বদ অভ্যাস থাকবে। হাজী সাহেব, নামাজিওয়ালা সাহেব সাবধান, যত বড় নামাজিওয়ালা হন, অন্তরটা যদি পরিষ্কার না হয় সেজদায়ও কোনো শান্তি হবে না। অন্তরটা পরিষ্কার রাখেন, কলিজার বড় দাম আল্লাহর কাছে, বাহ্যিক সুরতের কোনো মূল্য নাই রবের কাছে। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে না, কে কালো কে পরিষ্কার কে কোন বংশের, এগুলো আল্লাহ দেখে না। আল্লাহ মানুষের অন্তর দেখে বিচার করে। এজন্যই তো হযরত বেলাল হাবশী না আছে বংশগত মর্যাদা, না আছে তার প্রভাব, না আছে তার মানসিকভাবে চতুর্দিকে যথেষ্ট পরিমাণ ইজ্জত সম্মান। একজন গোলাম ছিল, আরবের ভিতরে একজন কালো গোলাম ছিল, অথচ বেলাল হাবশীর দিল এত ভালো, বেলাল হাঁটতো জমিনে, পায়ের আওয়াজ রসুল পেয়েছে জান্নাতে। আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান ব্যক্তি তারা যাদের অন্তরটা পরিষ্কার থাকে। এবার রাসূল বলেন, যার ভিতরে তিনটা বদ অভ্যাস থাকবে সে জাহান্নামে যাবে।
এক নম্বরে, যে ব্যক্তির ব্যবহার খারাপ, কথায় কথায় গালি দেয়, ভাষা খারাপ, 19 থেকে 20 হয়ে গেছে, মুহূর্তের ভিতরে মা বাবা তুলে বকাবাজ্য করে, এমন আল্লাহর ওলি এই দেশে নাই। আছে? হাজী সাহেব অনেক আল্লাহওয়ালা মানুষ, কয়েকবার হজ করছে। আর একজনে কয়, দূর বেটা, হাজী সাহেবের রাগ উঠলে টের পাবা হে কদ্দুর আল্লাহর ওলি। হ্যাঁ, মিষ্টি বয়ান শুনলে তুমি অজ্ঞান হয়ে যাও। মানে এমন কায়দায় গালি দেয়, মনে হয় যে হজ যা করছে সব ধুইয়াইছে জেদ্দা এয়ারপোর্টে। রাসূল বলেছেন তোমাদের ব্যবহার যেন খারাপ না হয়, ভাষা ঠিক করো। যারা প্রচন্ড বদ মেজাজি, এদের ঠিকানা আল্লাহর জাহান্নামে। দুই নম্বরে রাসূল বলেছেন যারা অহংকারী তাদের ঠিকানা জাহান্নামে। পৃথিবীর শ্রেষ্ঠ অহংকারী ব্যক্তির নাম ছিল ইবলিস। আল্লাহ বলেন সিজদা করো আদম রে। ইবলিস বলল, ক্বালা আনা খায়রুম মিন
খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।
আমি কেন আদম রে সিজদা করব? আমি তো হইলাম আগুনের তৈরি, আদম হইল মাটির তৈরি। অথচ ইবলিস লম্বা টাইম রবের গোলামি করছে, সিজদা দিয়েছে, আল্লাহর হুকুমগুলা পরিপূর্ণ আদায় করার চেষ্টা করছে, কিন্তু জায়গা মতো গিয়ে অহংকারী করেছে। আদম হইল মাটির তৈরি, আমি হইলাম আগুনের তৈরি, কেন তার সামনে মাথা নত করব? ইসলাম পালনের ক্ষেত্রে যুক্তি চলবে না। কেন কিন্তু এই শব্দ ইসলামে চলবে না। রব বলছে নির্দ্বিধায় মেনে নেওয়ার নামই হলো মুসলমান। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আত্মসমর্পণ করো। ইব্রাহিম নবী কখনোই বলেন নাই কেন করব, কারণটা কি, কোথায় করব, কিভাবে করব। ইব্রাহিম নবী স্পষ্ট জবাব দিয়া বললেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আমি আত্মসমর্পণ করলাম একজনের কাছে যিনি সমগ্র জগতের মালিক, তিনি হলেন কে? আমি তার কাছে আত্মসমর্পণ করলাম। এবার আল্লাহর রাসূল বলেন 3 নম্বরে, যার অন্তরে হিংসা থাকবে। বলেন ভাই, কি থাকবে? হিংসার রোগ আমাদের ভিতরে আছে না নাই? অন্যের উন্নতি দেখলে আপনার কলিজার মধ্যে কামড় মারে, এত ভালো কেমনে চলে, এত ভালো কেমনে খায়, এত আরামে কেমনে চলে, ছেলে মেয়েগুলা মানুষ হইতেছে, এটা আপনার সহ্য হয় না। চার দোকানে বইসা টুপি খুললে খালি গীবত করে। আল্লাহর রাসূল বলেন, ইল্লা মুশরিক আও মুশাহিন।
শবে বরাতের রাত, শবে কদরের রাত, জুমার রাত, দোয়া কবুলের রাত, এই রাতগুলায় যদি কোনো বান্দা আল্লাহর দরবারে দোয়া করে, তারপরও দুই শ্রেণীর দোয়া কবুল হয় না। নাম্বার 1, যারা মুশরিক। নাম্বার 2, যাদের অন্তরের ভিতরে আরেকজনের প্রতি বিদ্বেষ রয়েছে। ঠিক না বেঠিক? আরেকজনের প্রতি বিদ্বেষ। কেন আপনি মানুষ হয়ে আরেক মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করবেন? বিদ্বেষ পোষণ করতে হবে তাদের সাথে যারা নবীর দুশমন, তাদের সাথে আমার কোনো সম্পর্ক না। যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, তাদের সাথে আমাদের বিদ্বেষ থাকবে। ঠিক না বেঠিক? যে বলবে আমার কাবা বাইতুল্লাহ, যে বলবে আমার রব একজন, যে বলবে আমার নবী শেষ নবী শ্রেষ্ঠ নবী, তার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে না। সে আমার ভাই, তার বিপদে আমি পাশে দাঁড়াইতে চাই। হাকিমুল উম্মত থানবী রাহিমাহুল্লাহ তাআলা মুস্কি হাসিতে লেখছে, মজার একটা কথা। কষ্ট হয় আপনাদের? একটু কষ্ট হোক, সমস্যা কি? একজন গরিব মানুষ রাত্রিবেলা ঘুমাইছে, জিন আইসা তারে বলতে আছে, এই আমি কিন্তু জিন, আমার কিন্তু অনেক পাওয়ার আছে। আমগো এক একজনের হায়াত কিন্তু 1200 বছর, 1400 বছর, লম্বা টাইম দুনিয়াতে বেঁচে থাকে। আমগো নামে কোরআনে সূরা নাজিল হইছে, সূরা জিন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। শুধু তাই না, আমগো এত পাওয়ার যে সুলাইমান নবীর দাঁড় করায় রাইখে আমরা কিন্তু বাইতুল মুকাদ্দাস বানাইছি। আল্লাহু আকবার বলেন। আমগো ভিতরে কিছু খারাপও আছে, কিছু ভালোও আছে। মানুষদের ভিতরে খারাপ ভালো মিল্লা আছে, জিনদের ভিতরেও কিছু ভালো আছে, কিছু খারাপও আছে। তবে জিনের ওয়াসওয়াসা খুব ভয়ঙ্কর, বাথরুমে কিন্তু বদ জিন থাকে। এজন্য নাচ ফালাক কইরা দেহটারে দম করবেন, নাইলে কিন্তু হঠাৎ দেখবেন ঘুমের ভিতরে চিৎ করে এমন জোরে মারছেন, মায়া বলা জ্ঞান হয়ে গেছে। নাচ ফালাক কইরা শরীরটারে বন করবেন, বাচ্চা কাচ্চা চিল্লাইলে আয়াতুল কুরসি কইরা ফু মারবেন, কারণ জিনেরা অনেক সময় ডিস্টার্ব করে। তো জিন এসে বলতেছে, এই তোমার কিছু লাগবে? বলে হ লাগবে। কি লাগবে বলো বাবা, তুমি মানুষ আমি জিন, বলো তোমার কি লাগবে? যে যেমন তার চাহিদাও তেমন। সে বলতে আছে, ভাই তুমি তো জিন মানুষ, তোমার অনেক পাওয়ার, তা আমার একটা গরু কিনা দিও, আমি তো হাল চাষ করি, একটা গরু দিলে আমি হাল চাষ করতে পারবো।
খেয়াল করিবে, হিংসা মানুষের রক্তের সাথে মিশে থাকে। হিংসুকরা বাইতুল্লাহ গিয়া লাব্বাইকের আওয়াজ দিয়েও শান্তি পায় না, হিংসা ভরা ভিতরে। এখন জিন যখন বলল যে কি লাগবে, সে বলল কি লাগবে বলেন? গরু। তোমার একটা গরু দেবো ঠিক আছে, শর্ত হলো তোমার লাগে জেল লাগে ঠেলা ঠেলি আছে, হেরা দেবো দুইটা গরু। ঠেলা ঠেলি বোঝেন মানে যার লাগে আপনার লাগে হিংসা, যারে দেখলে আপনার মাথা গরম হয়, যার ছায়া দেখলে আপনার দুপুরের খাওয়া নষ্ট হয়ে যায়, এমন লোক নাই আমগো লগে আশেপাশে? মানে লাইগা থাকে সারা দিন খালি লাগে, ঠেলা ঠেলি আসেই খালি। মসজিদে গিয়া দুই দিকে দুইজনে ফিরে বইয়ে থাকে, সালাম কালাম দিলে উত্তরও দেয় না, মানে ভিতরটা পচে গেছে। কথা ঠিক না বেঠিক? কেন এত হিংসা ভাই? আমি কি কাফের না বেঈমান? তুমি এত রাগ হইয়া চেহারাটা কালা বানাই আর একদিকে ফিরে থাও কা? সমস্যা কি তোমার? এত রাগ কা তোমার? আরে মসজিদে নববীতে একজন বেদুইন, একজন বেঈমান, একজন ইহুদি দাঁড়ায়া প্রস্রাব করা শুরু করছে। হযরত ওমর বলতে আছে, হুজুর কামনা করলো কি? তরবারি আছে দিমুনি শেষ কইরা। এটা তো হাদিস। রাসূল বলতে আছে, এই ওমর, প্রস্রাব করার সময় বাধা দিলে কষ্ট হয়, বাধা দিও না, ওরে প্রস্রাব করতে দাও। সুবহানাল্লাহ বলে। এই না রাসূলের আদর্শ। আর আপনার আমার আদর্শ কি? খালি খামসা খামসি। প্রস্রাব করা শেষ, রাসূল বললে, এই তুমি যে মসজিদে প্রস্রাব করলা, এই কামটা যদি তোমাকে মন্দিরে অথবা গির্জায় অথবা তোমাদের উপাসনালয় করা হয় ভালো লাগবে? খুব খারাপ লাগবে। তা আমাদের কাছেও তো খারাপ লাগে, মসজিদে আইয়া দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করলে তো বিশাল কষ্ট পাই আমরা। এই কাজটা আর করবা না, করলে আমরা খুব কষ্ট পাই। রাসূলুল্লাহর এই ব্যবহার শুনে ইহুদি বলতে আছে যে ইসলামের নবী মুহাম্মাদের ব্যবহার এত চমৎকার, আমি আর দেরি করি নাই, এখানে দাঁড়ায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া ঘরে হইয়া কইয়েন সুবহানাল্লাহ। এখন আপনার সামনে যদি মসজিদে কেউ খাড়াইয়া মতে, আপনি কইবেন কি যে গোড়ায় দিয়ে কাটতে দেবো একবারে? ঠিক না ভাই? ঠিক। আপনার খালি রাগ, এদিকে মাইয়া নামাজ পড়ে না, কিছুই বলেন না, লেভেন্ডিস মার্কা মুসলমান। বউ হারাদিন কিরণমালার জি বাংলা নিয়ে ঠেলাঠেলি করে, কোনো খবরই নাই আপনার। আপনার পোলা রাত 3টা পর্যন্ত রাস্তার চিপায় চাপায় পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, আপনার খবর নাই, আপনি আছেন বিড়ি নিয়ে ব্যস্ত। আসতে বলবেন না, জোরে বলেন। ঠিক কথাই না। ছেলে মেয়ের খবর নেন। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমি মাহমুদুল হাসান হাসরের ময়দানে আল্লাহ না করুক যদি ফাইসা যায়, আল্লাহ না করুক মাওলানা আরিফুল ইসলাম হুসাইনি সাহেব যদি ফাইসা যায়, আল্লাহ না করুক, আল্লাহ হিসাব সহজ করে দিক, আমিন বলেন।
আল্লাহ আপনারে বলবে না যে হোসাইন সাহেব উল্টা পাল্টা করলো কা, আমি উল্টা পাল্টা করলাম কা, উনি উল্টা পাল্টা করছে কা, এটা আল্লাহ আপনারে জিগাইবে না। আপনারে তো বাটাম ফাটা দিবে এই জন্য যে আপনার ঘরে থাইকা আপনার অধীনস্থ মানুষগুলা কেমনে আল্লাহর নাফরমানি করে, এই জন্যই তো বাটাম ফাটা আপনারে আগে দিবে আল্লাহ। বাটাম ফাটা বোঝেন না? এটা উত্তরবঙ্গের ভাষা, রাগ করেন না, মাফ করে দিয়ে। এক দেশের গালি আর এক দেশের গুলি। আমগো দেশে মনু কয় ভালোবাসে, মনু কেমন আছো সোনা বাবা ভালো আছো? আর উত্তরবঙ্গে গিয়ে যদি আপনি কন বেডা, বেডা মানি ফোলারে কয়, ও কইবে গোলামের পর তুই খারা, জুতা দিয়ে ফিটাই আলু ভর্তা বানাবো। বেডা মানি মাথা গরম। আর আমগো দক্ষিণবঙ্গে গেলে যদি কন বেডা তুমি কেমন আছো, ও সোনা বাবা খুব ভালো আছে, ওরে বাবা রে বাবা। এক দেশের গালি আর এক দেশের বুলি। তো উত্তরবঙ্গে বলে যে কেউ যদি আল্লাহর অবাধ্য হয় তাহলে এরে কবরে নেওয়ার পরে বিসমিল্লাহ ছাড়া ফেরেশতারা বাটাম ফাটা দিবে। এজন্য রাসূল বলেছেন, তোমরা অধীনস্থ ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর আদালতে জবাবদিহির জন্য প্রস্তুতি গ্রহণ করো। মাইয়া পোলা এরাই তো আপনার ঠ্যাং ধরে হাসরের ময়দানে টাইনে ধরবে, যাও কই চাচা, তোমার ঘরে থাকছি, তোমারটা খাইছি, নামাজ পড়ি নাই, কিছুই বলো নাই, তুমি কিছুই বোঝো না। মেয়েটা বলবে আমি পর্দা করি নাই, বাপ তুমি তো কিছুই বলো নাই, কোচিং আর প্রাইভেট নিয়ে ব্যস্ত ছিল তুমি। এই সমাজের মানুষের ম্যাক্সিমাম ফ্যামিলির গার্জিয়ানদের ব্যর্থতা এই জায়গায়, ছেলে মেয়েরা কোচিং এ না গেলে ধমক দেয়, প্রাইভেটে না গেলে ধমক দেয়, অথচ নামাজের জন্য ধমক দেয় না। এই মাইয়া পোলা শেষ বয়সে আপনারে যদি বাটাম ফাটা দেয়, এটা আপনার হাতের কামাই। কারণ ছেলে মেয়েদেরকে তো রবের সাথে সম্পর্কই করার নাই। আমি তো দেখছি, আমরা তো 3 ভাই, 4 ভাই, 3 বোন, সবগুলা লাইনে আছে, একটাও বেলাইনে নাই। মানে একটাও বাবা খোর, গাঁজা খোর, মদ খোর, হারাম খোর হয় নাই আল্লাহর দয়ায়। আমার বাপ হইছে আজরাইলের চেয়েও ভয়ঙ্কর। একদিন ফজরের নামাজে মসজিদে না গেলে এই পাসার কাপড় টান কইরা বিসমিল্লাহ ছাড়া তিনটা মারতো পারবে। আমরা হেই ঘরের মাইয়ে পোলা, আর আমনে তো মাইয়ে বইয়ে বাপে আর পোলায় বইয়ে বইয়ে দেখি ক্যারাম বোর্ড খেলায়, মারহাবা। কি ঠিক না ভাই? বাপ পোলায় বইয়ে বইয়ে লুডো খেলায়, ওরে মোর সোনা চান। এই পোলা মাইয়ে লইয়া আবার হাসরের ময়দানে আল্লাহর কাছে মাফ পাইতে চান, এত সোজা চাচা, এত সোজা না।
রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা।
কিয়ামতের ময়দানে সন্তান বলবে, রব্বুল আলামিন আমার কোনো দোষ নাই। কেন তোমার দোষ নাই? বালেগ হওয়ার পর থেকে কেন তোমার আমলনামায় নামাজের সওয়াব নাই? 14 বছর 15 বছর বয়সে কেন তোমার আমলনামায় ফজরের নামাজ নাই? জবাব দাও। ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপতে পারলা, কেন তুমি এশারের নামাজটা মসজিদে পড়তে পারলা না? কোন শয়তানে তোমারে হাত পাও টাইনা ধরছে? রব্বুল আলামিন প্রশ্ন করবে, সন্তান কেন তুমি যোহরের টাইমে মসজিদে গেলা না? সন্তান বলবে, আমার কোনো দোষ নাই। দোষ কার? বলে আমার আব্বা আম্মার। I high. সন্তান বলবে, রব্বুল আলামিন অন্যতম কারণ হলো বাবা একা একা নামাজে যাইতো, আমারে নামাজের কথা বলতো না। বাবা আমারে দুনিয়া শিক্ষা দিছে, আখিরাত শিখায় নাই। বাপ যদি আমারে নামাজের ব্যাপারে শাসন করত, বাপ যদি আমারে কোরআনের ব্যাপারে শাসন করত, বাপ যদি আমারে ধর্মের ব্যাপারে সচেতন করত, এতটা নাফরমান আমি হইতাম না। আল্লাহু আকবার বলে। ছেলে মেয়ে ফাঁসায়া দিবে, আপনি যাইবেন কই? কার লাগে এত টাকা পয়সা কামাই করে? এবার রব্বুল আলামিন বলবে, সন্তান বলো তোমার আব্বা আম্মারে কেমন শাস্তি দিব? তাফসীর ইবনে কাসিরে আসছে ব্যাখ্যায়। সন্তান এবার বলবে, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। রব্বুল আলামিন আমার আব্বা আম্মার ডাবল আযাব দাও। আব্বা আম্মার বুকে পা দিয়া লাথি মেরে এরপরে আমরা জাহান্নামে যাব। ও সন্তানের বাপ সাবধান, দুনিয়া কিছুই না, দুনিয়া হলো একটা সাময়িক সময়ের স্থান। আপনার আমার আসল বাড়ি হলো আল্লাহর জান্নাতে, মাঝখানে কিছুদিন থাকতে হবে কবরে। সন্তান সম্পদ এগুলো কখনো কখনো নেয়ামত, আবার কখনো কখনো গজবের কারণ হয়ে যায়।